হ্যালো বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
শোনা, উঠো উঠো উঠো,
দেখুন আমার গপুকে তুলে দিচ্ছি আগে, ওকে আদর করে ঘুম ভাঙিয়ে দিতে হয়।
উঠে পড়েছে আমার বাবু।
গপু গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। গপুকে তুলে ওকে মুখ ধুয়ে খাবার দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাঘরে চলে যাচ্ছি।
চলো মুখ ধুয়ে দিই।
একটু ছেলে মেয়েদের জন্য চাউ বানিয়ে দেব, সকালবেলা ওদের টিফিনে চাউটা বানাচ্ছি। তারপরে ওর বাবার জন্য ভাত বসবে। চাউটা আগে করে নিচ্ছি, নিয়ে তারপর ভাতটা বসিয়ে দেবো আর কি। ভাত আর ডাল আর একটু আলু ঢ্যাঁড়স ভাজা করব। আপাতত ওর বাবা খেয়ে চলে যাবে, ডিম ভেজে দেব, তারপরে আবার পরের মেনুটা পরে হবে। চাউটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসছে, চাউ হয়ে গেছে। এদিকে দেখুন ভাত ডাল বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর রেগুলারের মতো অভ্যাস আমাদের গরম জল খাওয়া, তাই দুজনে দু কাপ গরম জল করে নিয়েছি। আর আলু ঢ্যাঁড়সটা কেটে রেখেছি ভাজা করব বলে। ওর বাবা বেরিয়ে গেছে, আর ছেলের তো এখন ছুটি, সবাই জানেন। বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, হয়ে গিয়ে আমি আবার রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে লাউ শাক দিয়ে পোস্ত, আর মেয়ে খুব পাঁপড়ের তরকারি খেতে ভালোবাসে বলে পাঁপড় ভেজে তরকারি করব। এই যে আলু কেটে নিয়েছি, ওর খুব পছন্দের, ছেলেও ভালোবাসে। আর ডাঁটা, লাউ শাকের ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে হবে। এই যে পাঁপড়টাও ভেজে নিয়েছি, তরকারিটা বসিয়ে দেব। ইতিমধ্যে দুপুরে খুব বৃষ্টি আরম্ভ হয়ে গেল, ছুটে গেলাম ছাদে, প্রচুর জামাকাপড় দেওয়া ছিল, নিয়ে আসলাম। তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে দেখুন রাস্তায় জলও দাঁড়িয়ে গেল। আমাদের নতুন ড্রেন হওয়ার পর থেকেই রাস্তায় জলটা বেশি দাঁড়াচ্ছে, একটু বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়িয়ে যায়। আবার ঘন্টাখানেক বন্ধ থাকলে তখন আবার জলটা নেমে যায়। দেখুন গাড়িটা আসছে, কত জল জমে গেছে। তবে একটা কি শান্তি, বৃষ্টিটা হয়ে গাছপালাগুলো, আমরা মানুষ যেমন শান্তি পেয়েছি, প্রকৃতিও খুব শান্তি পেয়েছে। গাছপালাগুলো যেন হাসছে, দেখুন এত সুন্দর লাগে বৃষ্টির পরের দৃশ্যটা দেখতে। মানুষের তো শান্তি হয়েছে, পশু পাখি গাছপালা সবার শান্তি হয়েছে।
সন্ধ্যেবেলা আমার গপুর কাছে সন্ধে ধরিয়ে দিয়েছে আমার ছেলে। ওর বাবা আসার সময় চপ নিয়ে এসছে, চপ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে। আর মেয়ের সঙ্গে ওর বান্ধবী দেখা করতে এসছে, সেই নিয়ে খুব মজা করছে। আমি আবার রান্নার দিকে চলে এলাম। এই যে মাছের তেল দিয়ে একটা তরকারি হবে, আর মাছ ভেজে রেখেছি, মাছের ঝোল হবে কচু দিয়ে। মাছের তেলের তরকারিটা খেতে খুব ভালোবাসে, আলু দিয়ে একদম শুকনো শুকনো করে করলে খুব সুন্দর হয় খেতে। ছেলে মেয়ে ওর বাবা আমরা সবাই খুব ভালোবাসি, তাই রাতের মেনুটা তাই দিয়েই হয়ে যাবে। আর কচু দিয়ে মাছের ঝোল করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে দিয়ে। এবার সন্ধ্যেবেলা আমি রান্না করতে করতে ওরা দুই ভাই বোনের সিঁড়িতে বসে গান আরম্ভ করেছে।
अकेली काया सोलह सिंगार मैं सजा लूं, संगम के रहना इसमें त्योहार मैं मना लूं, खुशबू तेरी छू के कस्तूरी हो जाऊं।
খুব ভালো লাগছে গানটা শুনে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আপনারা শুনুন, আমি আর কথা বলছি না। গুড নাইট, এই বলে ব্লগটি আজকের মতো শেষ করে দিলাম। নেক্সট টাইম আবার আসবো অন্য একটা নতুন ব্লগ নিয়ে।
कितनी फीकी थी मैं, सिंदूरी हो जाऊं, सुर से जरा बहकी हुई मेरी दुनिया थी बड़ी बेसुरी, सुर में तेरे ढलने लगी, बनी रे पिया मैं बनी बांसुरी, जिंदगी ने पहनी है मुस्कान करने लगी है, इतना करम क्यों न जाने, करवट लेने लगी है, अरमान फिर भी है आँख नम क्यों न जाने, ओ सैया।